যে আপনি দুটো বন্ধ দরজার মুখোমুখি হয়েছিলেন, বন্ধ দরজা, তারপর একটা ভুল দরজা দিয়ে একটা ভুল শহরে ঢুকে পড়েছেন, ভুল শহরে।
এরকম তো বরাবরই মনে হয়, এই জন্যই তো মহাশূন্যে সাইকেল চালিয়ে বেড়াচ্ছি।
আপনার কি মনে হয় এমন সময় আসবে, এমন সময় যখন আমাদের সব ভুলগুলো শুধরে নেবার সুযোগ পাবো আমরা? ভুলগুলো।
একটাই তো জীবন আমাদের, তুলনা করবার মতো পূর্ববর্তী কোনো জীবন আমাদের হাতে নেই, হাতে নেই শুধরে নেবার মতো পরবর্তী কোনো জীবন। তাহলে কি করে বোঝা যাবে যে জীবনের কোন সিদ্ধান্তটি সঠিক, কোনটি ভুল?
শুনেছি গ্রহ নাকি সব মরে যায় একদিন।
ধরা যাক পৃথিবীটা একদিন শীতল হয়ে মরে গেল, আমরা এই পৃথিবী সবাই নতুন একটা গ্রহে জন্ম নিলাম। সেখানে এই পৃথিবীতে যা কিছু ভুল করেছি তা শুধরে নিয়ে নতুন একটা পৃথিবী গড়লাম, কম ভুলের পৃথিবী। তারপর সেখানে যে ভুলগুলো করব তা থেকে শিক্ষা নিয়ে আমরা হয়তো তৃতীয় আর একটা গ্রহে জন্ম নিলাম, সেখানে আরো খানিকটা শুদ্ধ হয়ে উঠলাম। এইভাবে চতুর্থ বা পঞ্চম গ্রহে গিয়ে আমাদের সমস্ত ত্রুটিগুলো শুধরে নিয়ে আমরা হয়তো হতে পারবো সম্পূর্ণ শুদ্ধ মানুষ।
হ্যাঁ, আপনি ঠাট্টা করছেন।
না।